পুরীর জগন্নাথ দেবের মন্দির 65 ফুট উচ্চতার জগন্নাথ মন্দিরে তো জলের ব্যবস্থা এইদিকে রয়েছে, এই দিকেও একটি দ্বার রয়েছে এবং এই সাইডেও একটি দ্বার রয়েছে। নমস্কার, সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রয়েছি আমি একেবারে দক্ষিণ কলকাতার আনন্দপুরে। হ্যাঁ, আনন্দপুরে আমি রয়েছি। আজ আপনাদের দর্শন করাবো Jagannath Mandir. কলকাতাতে সদ্য উদ্বোধন হলো Jagannath Mandir. বুদ্ধ পূর্ণিমার দিন এই মন্দির উদ্বোধন হয়েছে। আমি আপনাদের এর আগে দেখিয়েছি চাকদহের Jagannath Mandir. সেই মন্দিরের ভিডিওতে আপনারা অনেকেই অনেক বেশ ভালো ভালো কমেন্ট করেছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। তাই আবারও চলে এলাম আরও একটি জগন্নাথ দেবের মন্দির দর্শন করাতে। আর একটি বিশেষত্ব হলো এই মন্দিরের চাকদহের জগন্নাথ মন্দিরের সঙ্গে এই মন্দিরের মিল রয়েছে। চাকদহে যেমন জগন্নাথ দেব ছাড়া ওখানে কিন্তু বলরাম এবং সুভদ্রা দেবী ছিলেন না, এখানেও তেমনটাই। এই মন্দিরে কিন্তু শুধুমাত্র জগন্নাথ দেব রয়েছে। আর এই যে সদ্য উদ্বোধন হয়েছে Jagannath Mandir, সেটি মন্দিরটি কিন্তু 65 ফুট উচ্চতার। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। বালিগঞ্জ থেকে আমি 3C/1-এ উঠেছিলাম, বলেছিলাম আনন্দপুর Jagannath Mandir যাব। আমাকে ঠিক এই জায়গাতে বাসে নামিয়ে দিল, আর অপোজিটেই রয়েছে মূল মন্দির। আমি আপনাদের ওপারে গিয়ে মন্দিরের সমস্ত তথ্য জানাবো, তার আগে এখান থেকে একবার মন্দিরে দেখে নিন। সদ্য উদ্বোধন হওয়া Jagannath Mandir কোথায় রয়েছে? আনন্দপুর, অর্থাৎ নিয়ারেস্ট যদি খুব আমি আপনাদের ল্যান্ডমার্ক বলি, রুবি হসপিটাল। এবারে চলে এলাম, চলে এসে প্রথমেই আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে জুতো রাখার জায়গা, আর এখানে বেশ কিছু দোকান রয়েছে, এখান থেকে আপনার পুজোর সামগ্রী কিনতে পারবে। সদ্য উদ্বোধন হওয়া মন্দির এটি, আর সামনে রয়েছে অনেকটা বড় স্পেস। তো চলুন আগে প্রথমে জুতোটা খুলি, তারপরে আপনাদের পুরো মন্দিরটা দেখাবো। আর দেখুন পাশ থেকে কিন্তু 3C/1 যাচ্ছে, আপনাদের যেটা দেখালাম। প্রথমে এখানে জুতোটা রাখি, তারপরে আমরা ভিতরে প্রবেশ করব। একদম এটাই হচ্ছে গেট, ভিতরে প্রবেশ করছি এখন। নিচেটা বেশ সুন্দর এরকমটাই করা হয়েছে, বেশ কিছু বসার জায়গা এখনো এই সাইডে রয়েছে, প্যান্ডেলটা তো এখনো রয়েছে, সামনেই রয়েছে গৌড়ের দেবতা। আর এদিকে আমি এগিয়ে যাব, আপনারা কিন্তু এদিক দিয়েও যেতে পারবেন, এছাড়া এদিক দিয়েও যেতে পারবেন। আমি এদিক দিয়ে যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন অসাধারণ, দুধারে দুটো সিংহ রয়েছে, এর থেকে ইঙ্গিত দিচ্ছে এটা হচ্ছে সিংহ দুয়ার। আর এখানে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। আর মন্দিরের টাইমিং রয়েছে, দেখুন মন্দিরের সময় রয়েছে সকাল 6টা থেকে দুপুর 2টো এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা। আর আরতির সময় সকাল 6টা, দুপুর 12টা এবং সন্ধ্যা 6টা।
মূল মন্দিরে প্রবেশ করব, তার আগে আপনাদের প্রথমে এই সাইডে দেখাবো। দেখুন এই সাইডে রয়েছে কল রয়েছে, অর্থাৎ জলের ব্যবস্থা এই দিকে রয়েছে। আপনাদের প্রথমেই দেখাবো, দেখুন এই সাইডে রয়েছে কল, জলের সুব্যবস্থা এখানে রয়েছে। আর বেশ সুন্দর বেশ কিছু গাছ এখানে লাগানো হয়েছে। সবে সদ্য উদ্বোধন, সবাই বুঝতেই পারছেন। আর নতুন নতুন সব কিছুই আর কি হবে এরকম। আর চারিদিকে এই মন্দিরটা যদি আপনাদের দেখায়, রাতের বেলা বেশ সুন্দর লাগবে। আপনারা এদিক দিয়েও প্রবেশ করতে পারবেন, ওদিক দিয়েও প্রবেশ করতে পারবেন। মন্দিরের একেবারে সম্মুখ দ্বার দিয়ে আমি প্রবেশ করলাম। সম্মুখ দ্বার বললাম কারণ এই দিকেও একটি দ্বার রয়েছে এবং এই সাইডেও একটি দ্বার রয়েছে। আমি একেবারে মূল দ্বার অর্থাৎ সিংহ দ্বার দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পাচ্ছি অসাধারণ একটা মন্দির। নিচে রয়েছে শ্বেত পাথর, পুরোটাই সাদা। আর এখানে রয়েছে তুলসী মঞ্চ। দেখুন ছোট্টর ওপরে তুলসী মঞ্চ রয়েছে, এখানে ফ্যান। আর এই হচ্ছে আমাদের নীলমাধব। আর সামনেটা যদি আপনাদের দেখাই, এখানে রয়েছে অসাধারণ একটি ঝাড়। যখন সন্ধ্যাবেলায় আরতি হবে আর এই ঝাড়টা জ্বলবে, অসাধারণ লাগবে। আর এই হচ্ছে গরুর দেবতা। আমি আপনাদের একটু আগেই দেখিয়েছি, দেখুন মূল মন্দিরের একদম বাইরে ওখানেও রয়েছে গরুর দেবতা এবং এখানেও রয়েছে গরুড়ের দেবতা, একদম নীলমাধবের সামনে। যেমনটা আমরা সচরাচর দেখে থাকি তেমনটাই এখানেও করা হয়েছে। এখন রয়েছি আমি মন্দিরের ভিতরে, আর একদম বিগ্রহের সামনে কিন্তু দু সাইডে দুটো সিঁড়ি করা রয়েছে। এখান থেকে কিন্তু পুজো দেওয়ার জন্য পুরোহিতকে যেতে হবে, তবে সাধারণ দর্শনার্থীদের কিন্তু এখানেই থাকতে হবে। আর এখানে রয়েছে প্রণামী বাক্স। আর এই হচ্ছে জগন্নাথ দেব নীলমাধব। এর আগে আমি আপনাদের চাকদহের জগন্নাথ দেবকে দেখেছিলাম, সেখানে শুধুমাত্র জগন্নাথ দেব ছিল, বলরাম এবং সুভদ্রা ছিল না। আর এখানেও তেমনটাই। একেবারে যেখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে যদি আপনাদের মন্দিরটি দেখায়, দেখুন এই হচ্ছে 65 ফুট উচ্চতার মন্দির। এই মন্দিরের কাজ হয়েছে কিন্তু রাজস্থানের শিল্পী এবং রাজস্থানের যে পাথর, সেই পাথর থেকে কিন্তু এই মন্দিরটি আসলে তৈরি হয়েছে। মূল বিগ্রহ তৈরি হয়েছে পুরীর নিমকাঠ দিয়ে। সমগ্র মন্দিরটা সব মিলিয়ে বলা যায় অসাধারণ একটি মন্দির চত্বর। যেহেতু সদ্য উদ্বোধন হয়েছে, এখানে অনেক গাছ রয়েছে। দেখুন এই সাইডে ছোট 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 গাছ, এগুলো যখন আসলে বড় হয়ে যাবে বেশ ভালো লাগবে। আর রয়েছে ওই সাইডে কিছু বসার জায়গাও রয়েছে। ইতিমধ্যে যে সমস্ত দর্শনার্থীরা আসছেন ইতিমধ্যে তারা কিন্তু এখানে অনেকেই বসছেন। আর একটু পরেই সন্ধ্যা হবে, আর তখন যখন আসলেই মন্দিরটা অসাধারণ লাগবে। সদ্য উদ্বোধন হওয়া আনন্দপুরের এই মন্দিরে সুব্যবস্থা রয়েছে জুতো রাখার, জলের, এছাড়া বসার ব্যবস্থাও রয়েছে। তবে এখানে কিন্তু ভোগ প্রসাদের এখনও পর্যন্ত কোনো রকম ব্যবস্থা হয়নি। আনন্দপুরের এই Jagannath Mandir আজ হয়তো উদ্বোধন হয়েছে, তবে এখানে বহু বছর ধরে, যেহেতু আমি এখানে পাশেই থাকি, তবে এখানে বহু বছর ধরে একেবারে ছোটোবেলা থেকে দেখে আসছি খুব বড় করে রথযাত্রা হয়। এই রথযাত্রাটা আসলে কোথায় হয়? এর পাশেই রয়েছে একটি বিশাল বড় মাঠ, সেই মাঠে কিন্তু রথযাত্রার মেলাটা হয়। এছাড়া আরও নানান ধরনের অনুষ্ঠান। মূল গেট দিয়ে আমি এদিকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এই রেলিং বরাবর সোজা এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে আমি যেখান থেকে বাসে আপনাদের নেমে দেখিয়েছিলাম সেই জায়গাতে আপনাদের যেতে হবে। দেখুন এই হচ্ছে মূল মন্দির, এদিক দিয়েও বাইরে বেরিয়ে যাওয়া আসা যাবে, তবে আমি এদিক দিয়ে দেখাচ্ছি। আমাদেরকে যেতে হবে একদম ওপারে। ওপারে গেলেই যেখানে আসলে রথযাত্রাটি হয়, সেই রথযাত্রাটির মেলা কোথায় বসে সেটাই দেখাবো। তো আমাদের খুব সন্তর্পণে ওপারে যেতে হবে। ওপারে যাই গিয়ে আপনাদের বলছি। ছিলাম আমি একদম ওপারে, চলে এলাম এপারে। এখানে বেশ কিছু দোকান রয়েছে। সন্ধ্যেবেলা একটা মেলা চত্বর বসতে চলেছে আর কি। সচরাচর এখানটা বাজার চত্বর, তো এদিক দিয়ে সোজা এগিয়ে যাব। আর এখানে যে মাঠটি রয়েছে এখানেই রথের সময় বিশাল বড়োভাবে কিন্তু রথযাত্রা উৎসব পালিত হয়। এখানে এটা হচ্ছে আনন্দপুরের খেলার মাঠ বলে যে কেউ দেখিয়ে দেবে। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের একদম অপোজিটেই রয়েছে এই মাঠটি, এখানেই বিশাল বড় করে রথযাত্রা পালিত হয়। আচ্ছা, এবার আপনাদের বলি যে আনন্দপুরের Jagannath Mandir, সেই জগন্নাথ মন্দিরে কিভাবে আসবেন। আপনারা আসবেন শিয়ালদা থেকে, যদি আসেন তাহলে অবশ্যই বাস তো অ্যাভেলেবেল রয়েছে, তবে অত কেন ঘুরতে যাবেন? তাহলে আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে নামবেন বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে আপনারা বাস পেয়ে যাবেন। রয়েছে 18C 3C/1, একেবারে মন্দির প্রাঙ্গণের সামনেই কিন্তু আপনাদের নামিয়ে দেবে।
আর যদি আপনারা আসেন হাওড়া থেকে, হাওড়া থেকে একেবারে সোজা কিন্তু বাস রয়েছে রুবির মোড় আপনারা নামুন। রুবির মোড় থেকে আপনারা হাঁটা পথেও চলে আসতে পারেন, মানে ওই 5 মিনিট মতো লাগবে। আর যদি মনে করেন বাসে আসবেন বা অটোতে আসবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাভেলেবেল বাস রয়েছে এবং অটো রয়েছে। অটোতে ভাড়া নেবে 10 টাকা, বাসে ওই 10 টাকাই ভাড়া নেবে। মন্দিরটি যদি আপনারা এক ঝলকে দেখেন তাহলে আপনাদের মনে হবে হুবহু তেমনটাই কিন্তু করা হয়েছে। আর এই দেখুন 3C/1, আমাকেও এই জায়গাটাই নামিয়েছিল। আজকের এই আনন্দপুরের 65 ফুট উচ্চতার জগন্নাথ মন্দিরের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, তাহলে যখনই আমি ভিডিও দেবো আপনাদের কাছে আপডেট চলে যাবে। চলুন, টাটা।